আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
শেষ পর্যায়ে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপ ইতোমধ্যে শেষ হয়ে গেছে সেমিফাইনাল। আফগানিস্তানকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। আর বাকি থাকে একটি মাত্র ম্যাচ। ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে নবম টি টোয়েন্টি বিশ্বকাপের। এর আগেই শেষ হয়েছে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ। সুপার এইটের শেষ ম্যাচে সেমিফাইনালের কঠিন সমীকরণ মেলাতে পারেনি বাংলাদেশ দল। আসলে মেলাতে পারেনি নয়, মেলানোর চেষ্টা করেনি শান্ত বাহিনী। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এমনটাই বলেন অধিনায়ক শান্ত, যেটা ভক্ত সমর্থকদের ব্যাপকভাবে কষ্ট দিয়েছে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রাপ্তি কেবল রিশাদ হোসেন। বাংলাদেশের কোনো ভালো মানের লেগ স্পিনার ছিল না, সেই আক্ষেপ হয়তোবা ফুরাচ্ছে। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করেছেন তিনি। বাংলাদেশের বোলাররা দুর্দান্ত করেছেন চলতি বিশ্বকাপে। যদি ব্যাটাররা পঞ্চাশ শতাংশ সাপোর্ট করত বোলারদের, তাহলে এবারের বিশ্বকাপে ভালো কিছুই হতে পারত। কিন্তু ব্যাটারদের ব্যর্থতায় সুপার এইট থেকে লজ্জাজনকভাবে ফিরতে হয়েছে বাংলাদেশকে। ব্যাটারদের সাথে কোচ হাথুরুসিংহে ও নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্ব নিয়েও প্রশ্ন উঠেছে। চারোদিকে সমালোচনা হচ্ছে শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে। এই বিষয়ে সামনের দুই তারিখে বোর্ড মিটিংয়ে বসবে বিসিবি। সেখানে সিদ্ধান্ত হতে পারে কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও নাজমুল হোসেন শান্তর বিষয়ে। তবে যতদূর জানা গেছে, চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে চুক্তি বাড়াচ্ছে না বিসিবি। আর তিন ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব থেকে ছেঁটে ফেলা হতে পারে নাজমুল হোসেন শান্তকে। এমনকি কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে বহিষ্কারও করতে পারে বিসিবি। সুপার এইটে উঠে স্বপ্নটাকে আরো বড় করতে না পারাই বাংলাদেশের জন্য কাল হয়েছে। স্বপ্নটা বড় হলে হয়তো ভারত ও অস্ট্রেলিয়ার সঙ্গে সবটুকু উজাড় করে দিয়ে লড়াই করত বাংলাদেশ। তাতে ম্যাচের ফলাফল যাই হোক, হারের ব্যবধান কম হতে পারত। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে বারো দশমিক এক ওভারের পরিবর্তে পনেরো বা ষোলো কিংবা তার চেয়েও বেশি ওভারে লক্ষ্যে পৌঁছানোর সুযোগ থাকত। কি হতে পারত বা পারত না তা এখন আর নিশ্চিত করে বলার উপায় নেই। তবে বড় কিছু অর্জন করতে চাইলে এই অল্পতে সন্তুষ্ট হওয়ার মানসিকতা বদলাতে হবে। এটি আমাদের সবচেয়ে বড় বাধা। আমরা কোনো রকমে পার পেয়ে যেতে চাই, বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে চাই না। দল নির্বাচনের সময় উপলব্ধি করেছি আমাদের খেলোয়াড় সংকট কত তীব্র। দিনের পর দিন রান খরায় ভোগা খেলোয়াড়দের নিয়ে আমাদের দল তৈরি করতে হয়। এমনকি চাইলেও কার্যকর অলরাউন্ডার খুঁজে পাওয়া যায় না। আবার এক আধজন থাকলেও দলে জায়গা হয় না। টি টোয়েন্টি সুলভ একটা ভারসাম্যপূর্ণ দল গড়ার মতো পনেরো জন নিয়ে আমরা বিশ্বকাপে যেতে পারিনি। এদিকে সাকিব আল হাসান টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছিলেন অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের এক নম্বরে থেকে, শেষ করলেন এক যুগের মধ্যে সবচেয়ে বাজে র্যাঙ্কিংয়ে নেমে। বাংলাদেশের বাহাতি অলরাউন্ডারের নাম এখন আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডারের ছয় নম্বরে।